এটা ব্যক্তিগত উদ্যোগ এবং ভারতীয় পরম্পরায় আমি রাজনীতিতে পছন্দও করতাম না। একটা সময় সামাজিক কাজ করতাম সোশ্যাল ওয়ার্কার হিসাবে, পরবর্তীকালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে জুড়ে যাই এবং যখন আমি শিক্ষক হয়েছি ছাত্র অবস্থা থেকে এই কাজগুলো করতাম। শিক্ষক হওয়ার পরও সেই বিষয়টাকে ছাড়িনি।
রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপির সাংসদ জগন্নাথ সরকার শুধু একজন রাজনীতিবিদই নন, তিনি পেশায় একজন শিক্ষকও বটে। মানুষের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়াই তার জীবনের প্রধান লক্ষ্য। শান্তিপুর আগরপাড়ায় নিজের বাড়িতেই তিনি একটি স্কুল চালান, যেখানে তিনি নিজের ছাত্রছাত্রীদের পাঠদান করে থাকেন।
কি নাম তোমার?
সানি মজুমদার, অর্পিতা স্মৃতি সরস্বতী শিশু মন্দির,
স্কুলের নাম? কোন ক্লাসে পড়ো তুমি?
Class four.
কোথায় স্কুল কোথায়?
এই স্কুলটি আরপাড়া বাজার শ্রীমধ্য জগন্নাথ সরকারের বাড়িতে অবস্থিত।
দিল্লির ব্যস্ত সাংসদীয় জীবনের ফাঁকে যতটুকু সময় তিনি বাড়িতে থাকেন তা ব্যয় করেন এই স্কুলের শিশুদের শিক্ষায়। প্রায় চল্লিশ জন ছাত্রছাত্রী নিয়ে চলে এই স্কুল। সেখানেই পাঁচজন শিক্ষক শিক্ষিকা নিয়মিত ক্লাস নেন। স্কুলটি মূলত তার নিজের অর্থেই পরিচালনা করা হয়।
পড়া করেছ? কে কে করেছে? বাহ, হ্যাঁ, তুমি করনি
যদিও কিছু সামর্থ্যবান অভিভাবক সামান্য অর্থ দিয়ে থাকেন, তবে গ্রামের অধিকাংশ পরিবার দরিদ্র সীমার নিচে বসবাস করায় অনেকেই টাকা দিতে পারেন না। তবুও সকলের জন্য পড়ার সুযোগ রয়েছে এই স্কুলে। জগন্নাথ সরকারের মতে এটি কোনো ছোটবেলার স্বপ্ন, যা আজও তিনি আগলে রেখেছেন। রাজনৈতিক দায়িত্ব সামলানোর পাশাপাশি তিনি সামাজিক কাজেও যুক্ত থাকেন সদা সর্বদা। ছাত্রছাত্রীদের শরীর চর্চার ফাঁকে তাকে ক্লাস নিতে দেখা যায়, যা শিক্ষার্থীদের কাছে অনুপ্রেরণার উৎস। তার এই প্রচেষ্টা সমাজের শিক্ষার আলো ছড়াতে এক উজ্জ্বল দৃষ্টান্ত। আজ শিক্ষক দিবসে।
এখানে কতজন ছাত্র রয়েছে তোমার?
এখানে একত্রিশ জন ছাত্র আছে।
এখানে কোন কোন ক্লাস পড়ানো হয়?
এখানে পিপি থেকে ফোর পর্যন্ত ক্লাস পড়ানো হয়।
এই পাড়ায় কোনো স্কুল নেই?
আছে।
তা তুমি এখানে কেন পড়ো?
এখানে কেজি স্কুল এটা। এখানে অনেকজন স্যাররা খুব ভালো করে পড়ায়, এখান থেকে কেউ যেতে চায় না, তার জন্য এখানে আমি ভর্তি হয়েছি।
এই যে সাংসদ বা জগন্নাথ সরকার এমপির কথা বললে, উনি তোমাদের কি স্কুলে ক্লাস টাস নেয়?
আগে নিত, এখনও অল্প অল্প নেয়।
কেমন কেমন পড়ায় উনি?
ভালো।
আচ্ছা, এছাড়াও আর কোনো স্কুলের এইখানে টিচার বা ম্যাডাম রয়েছেন?
হ্যাঁ,
কতজন রয়েছেন?
পাঁচজন, তিনজন ম্যাম আর দুইজন স্যার।
তোমাদের পড়াশোনা এখানে কেমন হয়?
ভালো।
পড়াশোনার পাশাপাশি আর কি কী করানো হয়?
এখানে শরীরচর্চা করানো হয়, ব্যায়াম করানো হয়, খেলাধুলা করানো হয়, পড়াশোনা করানো হয়, আরও অনেক কিছু।
কী নাম তোমার?
সানি মজুমদার, ক্লাস ফোর, অর্পিতা স্মৃতি সরস্বতী শিশু মন্দির।
কোন ক্লাসে পড়ো? স্কুলের নাম?
কেন? করতে হবে, পড়া করতে হবে। এদিকে, এইদিকে আমার দিকে তাকিয়ে, ওদিকে দেখছো কেন? এদিকে ঠিক করো।
কি নাম তোমার? হ্যাঁ, রূপো। তুমি সোনা নয়? আচ্ছা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তাই আমি এলাকায় পাশে বাজার এলাকায় প্রায় আড়াইশোর ওপর ছাত্রছাত্রী প্রতিদিন সকাল বিকাল নিয়ে পড়ানো হতো। আমি একা নয়, আমার কিছু সহযোগী যারা ফলোয়ার্স বা কিছু আমাদের প্রিয় আমার ছাত্রছাত্রী, তাদের মধ্যে থেকে যারা একটু উচ্চস্তরে পড়াশোনা করতো তাদেরকে দিয়ে সহ এই ব্যবস্থা টিকিয়ে রাখতাম। তাদের হোমিও চিকিৎসা থেকে শুরু করে গরিবদের পুস্তক দান, এই ব্যবস্থার মধ্যে দিয়েই বিভিন্ন সামাজিক অনুষ্ঠান তাদেরকে নিয়ে থাকতাম, এই কাজটা করতাম। তাই সেটাকে স্মৃতি চিহ্ন হিসাবে ধরে রেখেছি। এর ওপর এক সময় অত্যাচার হয়েছিল, সব দল মিলে বিরোধিতা করে ভাঙচুর করে একটা ভালো প্রতিষ্ঠানকে নষ্ট করে দিলেও পরবর্তীকালে আমি সেটা বাড়িতে এনে তার প্রাইমারি ব্যবস্থা করে টিকিয়ে রেখেছি এবং আগামী দিন একটা সফল রূপ দেব বড় আকারে এই চিন্তাধারার ওপর একটা স্কুল নির্মাণ করব। যদি প্রয়োজনে কেন্দ্রীয় সরকারের সিবিএসই বোর্ডের মাধ্যমে গুরুকুল শিক্ষা দেওয়ার জন্য আপনার ভাব আমার ভাবনা চিন্তা রয়েছে।
কতজন স্টুডেন্ট রয়েছে এবং কতজন মাস্টার রয়েছে?
এখন চল্লিশ পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী আছে আর ছজন শিক্ষক শিক্ষিকা আছে। নিয়মিত এরা আসে এবং আমি সময় পেলে তাদের ফাঁক দেখে সকালবেলা একটু হয়তো তাদের একটা ক্লাস নিলাম। এই
টিচার যেগুলো রাখা হয়েছে তাদের তো একটা অর্থের দরকার হয়, সেক্ষেত্রে কে জোট, মানে এটা কি আপনার অর্থের উপর নির্ভর?
এখানে যারা কিছু পারে কিছু কিছু সামান্য সহযোগিতা করে, সেটা ন্যূনতম। আর আমি ব্যক্তিগতভাবে কিছু তাদেরকে সহযোগিতা করি। আর যারা শিক্ষক তারাও সহযোগিতার মান মানসিকতা নেই, শুধু ওই যাতায়াত ভাড়া হাত হাত খরচ নিয়ে তাদেরকে দেওয়া হয় প্রতিষ্ঠানটা টিকিয়ে রাখার জন্য।
বর্তমানে রাজ্য সরকার তো শিক্ষার মেরুদণ্ড ভেঙে দিয়েছে, সেখানে আপনি এখনও কারিগর।
স্বাভাবিক চেষ্টা করি, যেহেতু আমার ছোটোবেলা থেকেই লক্ষ্য ছিল সমাজসেবা করা, আর সেই কারণে প্রতিষ্ঠানটা টিকিয়ে রেখেছি। আগামী আগামী দিন একটা বড় রূপ দেওয়ার মনোবাঞ্ছনাও রয়েছে। আর্থিকভাবে স্বাবলম্বী হলেই আমি সেটা করব, প্রথম উদ্যোগ নিয়ে এটা করব, অচিরেই করতে পারবো বলে আমার বিশ্বাস।
কি নাম আপনার?
স্বপ্না মজুমদার।
এই এখানে আহ, কে পড়ান বা কে পড়ে আপনার?
আমার ছেলে পড়ে, ফোরে পড়ে।
কোন ক্লাসে? এখানে কারা পড়ান?
এখানে চারটে স্যার আছে, তিনটে ম্যাডাম আছে।
এছাড়াও
এছাড়াও আর সংশোধন আছে, উনিও মাঝে মধ্যে আসে টাইম পেলে,
উনি কি ক্লাস নেন?
মাঝে মধ্যে আসলে আসলে নেয়, টাইম তো পায় না।
মানে এই এলাকায় সাংসদের বাড়ি ছাড়া আর কোনো স্কুল নেই?
হ্যাঁ আছে।
তাহলে এখানে কেন আপনারা পড়ান?
এইখানে সুবিধা হয়, আমাদের ছেলে ভালো ভালো পড়াশোনা করে, এখানে ভালো পড়াশোনা হয়, তাই দিয়ে দিয়েছে এখানে।
টাকা পয়সা দেন আপনারা?
টাকা পয়সা দিতে হয়, ওই মাসে যা দুশো টাকা করে দিতে হয়, ফিস দিতে হয়, নর্মাল যা ফিস হয় তাই দিতে হয়।
অন্যান্য জায়গা থেকে খরচা কম বলে মনে করছেন?
হ্যাঁ, অন্য অন্য জায়গা থেকে খরচা কম আছে।
এখানে কি কি পড়ানো হয়?
এখানে ওয়ান থেকে ফোর পর্যন্ত পড়ানো হয়।
এছাড়াও
এছাড়াও ওই যোগা ক্লাস ফ্লাস হয়, যোগা ক্লাস হয়, শনিবারটায় আঁকানো ক্লাসও হয়।
এই এলাকার মানুষ আহ, হুম,
নর্মাল নর্মাল।
মানে এটা কি পেয়ে কি আপনাদের খুশি?
হ্যাঁ খুশি।
কত বছর ধরে দেখছেন আপনি এরকম? আহ,
দশ বারো বছর ধরে।
সংসদ নিজেই ক্লাস নেন?
হ্যাঁ, মাঝে মধ্যে আসে, এসে নেয়।
আহ, এই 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 স্টুডেন্ট কতজন রয়েছে?
তিরিশ জন আছে।
কোন কোন ক্লাস নেওয়া হয় এখানে?
Four, three, one, two, K G one.
এতে যে আপনাদের কতটা সুবিধা হয়েছে, এই যে আপনাদের যে সাংসদ নিজের বাড়িতে স্কুল করা হয়েছে, এটা কিভাবে দেখছেন এবং কতটা সুবিধা আপনাদের?
আমাদের সুবিধা হয়েছে, ভালোই সুবিধা হয়েছে, আর ভালোই হয় উদ্যোগ, ঠিক আছে, অত ফিসও দিতে হয় না, ছেলেরা ভালো আছে, ভদ্রভাবে থাকে, একটা সুস্থ পরিবেশে থাকে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public
কি নাম আপনার?
স্বপ্ন।
school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।